আমার ছোট্ট সোনা দাদুভাই আর দিদুভাইরা, আজকে তোমাদের যে গল্পটা বলবো সেটাও একটা রূপকথার গল্প। হ্যাঁ, কিন্তু নামটা শুনলে বুঝতে পারবে না যে এটা রূপকথার গল্প। বলি তোমাদের গল্পটা, শোনো তো দেখি কেমন লাগে। গল্পটার নাম হচ্ছে শীত বসন্ত। শুরু করছি গল্পটা, চুপটি করে বসে বসে শোনো তোমরা। এক রাজার দুটো রানী, সুয়োরানী আর দুয়োরানী। সুয়োরানী সমস্ত কাজ তার সতীনকে দিয়ে করিয়ে নেয়, আর দুঃখে তো দুয়োরানীর দিন কাটে। সুয়োরানীর ছেলে পেলে ছিল না, আর দুয়োরানীর দুটো ছেলে, শীত আর বসন্ত। ছেলে নিয়ে যে দুয়োরানীর কি যন্ত্রণা, রাজার রাজপুত্র সৎমায়ের গঞ্জনা খেয়েই তাদের দিন যেত। একদিন নদীর ঘাটে স্নান করতে গিয়ে সুয়োরানী কী করলো যেন, দুয়োরানীকে ডেকে বললো, আয় তো, তোর মাথায় আগে তো শ্যাম্পু করতো কীভাবে, ওই সাবান দিয়ে, ওই খাড় দিয়ে ঘষে ঘষে করতো। বললো তোর মাথায় একটু খাড় খৈল দিয়ে দি। সেটা করতে করতে সুয়োরানী চুপ করে দুয়োরানীর মাথায় এক ওষুধের বড়ি টিপে দিয়ে দিল। ব্যাস, কি হলো, দুঃখিনী দুয়োরানী টিয়ে হয়ে, টিয়ে পাখি হয়ে টি টি করতে করতে উড়ে চলে গেল। বাড়ি এসে সুয়োরানী বলল, দুয়োরানী তো জলে ডুবে মরে গেছে। রাজা তো তাই বিশ্বাস করলো। রাজপুরীর লক্ষ্মী চলে গেল, রাজপুরী আধার হলো, মা হারা শীত বসন্তে দুঃখের সীমা রইল না। এবার টিয়া হয়ে দুঃখিনী দুয়োরানী উঠতে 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 আর এক রাজার রাজ্যে গিয়ে পড়লেন। রাজা দেখলেন সোনার টিয়ে। রাজার এক টুকটুকে মেয়ে ছিল, সেই মেয়ে বলল, বাবা আমি এই সোনার টিয়েটা নেব। টিয়ে দুয়োরানী রাজকন্যার কাছে সোনার খাঁচায় থাকে। এবার দিন যায়, বছর যায়, সুয়োরানীর তিনটে ছেলে হলো। ও মা, এক এক ছেলে যে বাঁশের পাতা, পাটকাঠি ফু দিলে উড়ে উড়ে যাচ্ছে, ছুতে গেলেই মরে যাচ্ছে। সুয়োরানী কেঁদে কেটে রাজ্য ভাসালো। পাটকাঠি তিন ছেলে নিয়ে সুয়োরানী গুমড়ে গুমড়ে ঘর করে। মন ভরা তার জ্বালা যন্ত্রণা, পেট ভরা হিংসে। নিজের ছেলেদের কাছে সে পরমান্ন, অষ্টরন্ধন, মানে নানান রকম ভালো ভালো জিনিস নিজেদের ছেলের পাতে দেয়, আর শীত বসন্তকে খেতে দেয় ওই আলুর একটু সেদ্ধ আর কড়কড়া ভাত, আর কোনো কোনো সময় শাকের ওপর ছাইয়ের তাল ফেলে দিয়ে চলে যায়। এবার কি করবে, সতীনের ছেলে তো তারা, অথচ তাদের চেহারা ভালো, আর তার তিন ছেলে পাটকাঠি। হিংসে রানীর মুখে তো অন্ন রোচে না, রাত্রিবেলা ঘুমোতেও পারে না।
তিন কোণে সে কুটো জ্বালিয়ে, পথের ধুলোয় দিয়ে তিনটে কোণে কুটো জ্বালিয়ে ছাইটাই দিয়ে ভাঙা কুলো করে সতীনের ছেলের নামে ভাসিয়ে দিল। তাতেও কিছু হলো না। শেষে একদিন শীত বসন্ত পাঠশালায় গেছে, কিছুই জানে না শোনে না। বাড়িতে আসতেই সৎমা তাদের গালাগালি করে তাদের তাড়িয়ে দিল। তারপর রানী বাঁশপাতা ছেলে তিনটেকে আছাড় মেরে উথাল পাথাল করে এই জিনিস ভাঙে ও জিনিস চড়ে, নিজের চুল ছেড়ে গায়ের গয়না গাটি সব ছুঁড়ে ছুঁড়ে মারে। তখন দাসী বাদী যারা, তারা গিয়ে রাজাকে খবর দিল। রাজা এসে বললেন, এ কি? রানী বললেন, কি সতীনের ছেলে, সে আমাকে গালমন্দ দিল, শীত বসন্তের রক্ত নইলে আমি চান করব না। অমনি রাজা জল্লাদকে ডেকে জিজ্ঞেস করলেন, শীত বসন্তকে কেটে রানীকে রক্ত এনে দাও। শীত বসন্তের চোখের জল কে দেখে? জল্লাদ শীত বসন্তকে বেঁধে নিয়ে গেল। এক বনের মধ্যে এনে জল্লাদ শীত বসন্তের রাজপোশাক খুলে সেখানে ওই যে ছাল বাকল যেগুলো পরে সেরকম পোশাক পরিয়ে দিল। শীত বললেন, ভাই কপালে এই ছিল। বসন্ত বলল, দাদা আমরা কোথায় যাব? কাঁদতে কাঁদতে শীত বলল, ভাই চলো, এতদিন পরে আমরা মার কাছে যাব। খড়গ নামিয়ে রেখে দুই রাজপুত্রের বাঁধন খুলে দিয়ে জল্লাদ বলল, রাজপুত্র, রাজার আজ্ঞা কি করব বলো? তোমাদের আমি ছোট থেকে মানুষ করেছি, সেখানে আমি কিছুতেই তোমাদের কাটতে পারবো না, আমার কপালে যা থাকে থাকুক। এই বলে সে বাকল চাদর পরে বনের পথে তোমরা চলে যাও, কেউ আর রাজপুত্র বলে তোমাদের চিনতে পারবে না। বলে শীত বসন্তকে পথ দেখিয়ে দিয়ে দুটো শেয়াল কুকুর কেটে জল্লাদ রক্ত নিয়ে রানীকে দিল। রানী সেই রক্ত দিয়ে স্নান করলো, খিলখিল করে হেসে নিজের তিন ছেলে কোলে আর অনেকগুলো খাবার দাবার সাজিয়ে খেতে বসলেন। শীত বসন্ত দু ভাই চলেন চলেন, বন আর ফুরোয় না। শেষে দু ভাইয়ে এক গাছের তলায় বসলেন। বসন্ত বললেন, দাদা আমার খুব জল তেষ্টা পেয়েছে, কোথায় পাবো? শীত বললেন, ভাই এত পথ এলাম, জল তো কোথাও দেখলাম না। আচ্ছা তুই বস, আমি জল দেখে আসছি। বসন্ত বসে রইল। শীত তো জল আনতে গেল। যেতে যেতে অনেক দূরে গিয়ে শীত বনের মধ্যে এক সরোবর দেখতে পেল। জলে তেষ্টায় বসন্ত না জানি কি করছে, এই ভেবে সে ভাবছে কিসে করে জল নেব। তখন গায়ের যে চাদরটা ছিল সেই চাদর খুলে শীত সরোবরে নেমে পড়ল। সেই দেশের যে রাজা সে মারা গেছে, রাজার ছেলে নেই, রাজসিংহাসন খালি পড়ে আছে। রাজ্যের লোকজন সাদা রাজ হাতির পিঠে পাট সিংহাসন উঠিয়ে দিয়ে হাতি ছেড়ে দিল। হাতি যার কপালে রাজটিকা দেখবে তাকেই সে রাজসিংহাসনে উঠিয়ে নিয়ে আসবে, সেই সেই রাজ্যের রাজা হবে।
রাজসিংহাসন পিঠে সেই শ্বেত রাজহস্তি পৃথিবী ঘুরে কার কপালে রাজটিকা দেখতে পেল না। শেষে ছুটতে ছুটতে যে বনে শীত বসন্ত সেই বনে এসে দেখে এক রাজপুত্র গায়ের চাদর ভিজিয়ে সরোবরে জল নিচ্ছে। রাজপুত্রের কপালে আছে রাজটিকা। দেখে আর ওই রাজহস্তি আর না দাঁড়িয়ে সুর বাড়িয়ে শীতকে ধরে সিংহাসনে তুলে নিল। শীত কাঁদতে লাগলো, ভাই বসন্ত, ভাই বসন্ত। ভাই হাতি কি আর তা মানে? বন জঙ্গল ভেঙে পাট হাতি শীতকে পিঠে করে ছুটে গেল। জল আনতে গেল, দাদা আর ফেরে না। বসন্ত উঠে সকল বন খুঁজে দাদা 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 বলে ডেকে ডেকে কাঁদতে কাঁদতে চললো। দাদাকে যে হাতিতে নিয়েছে বসন্ত তো তা জানে না। উফ, বসন্ত কেঁদে কেঁদে সারা হলো। শেষে দিন গেল, বিকেল গেল, সন্ধে গেল, রাত গেল। তেষ্টায় খিদে অস্থির হয়ে দাদাকে হারিয়ে কাঁদতে কাঁদতে বসন্ত এক গাছের তলায় ধুলো মাটিতে শুয়ে ঘুমিয়ে পড়ল। খুব ভোরে এক মুনি জপ তপ করবেন, জল আনতে সরোবরে যাচ্ছেন। দেখলেন বাহ, কি সুন্দর এক পরম সুন্দর রাজপুত্র গাছের তলায় ধুলো মাটিতে পড়ে আছে। দেখে মুনি বসন্তকে বুকে করে তুলে নিয়ে গেলেন। এবার কি হলো যেন, সেই যে শ্বেত রাজহাতির পিঠে শীত তো সেই যে রাজ্যে রাজা নেই সেই রাজ্যে চলে গেছে। যেতেই রাজ্যের যত লোক এসে মাটিতে মাথা ছোঁয়ালো, মন্ত্রী অমাত্য সিপাহী শান্তিরা সকলে এসে মাথা নোয়ালো, নুয়ে সকলে রাজসিংহাসনে তুলে নিয়ে শীতকে রাজা করলো। প্রাণের ভাই বসন্ত, সেই বসন্ত বা কোথায়, শীত বা কোথায়? এই তো কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। রাজা হয়ে শীত ধন রত্ন মণি মাণিক্য হাতি ঘোড়া সিপাহী লস্কর নিয়ে রাজত্ব করতে লাগলো। আর আজ এই রাজাকে হারিয়ে দেয় তার রাজ্য নেয়, কাল ও রাজাকে হারিয়ে দিয়ে তার রাজ্য নেয়। এইভাবে আজকে মৃগয়া করেন মানে শিকার করতে যান, কালকে দিগ্বিজয় যান, এইরকমই দিন যায়। আর মুনির কাছে এসে বসন্ত কী করলো? বসন্ত গাছের ফল খায়, সরোবরের জলে চান করে। মুনি চারপাশে আগুন ধরিয়ে বসে থাকেন। কতদিন কাঠকুটো ফুরিয়ে যায়। বসন্তের পরনে বাকল, হাতে নড়ি, বনে বনে ঘুরে কাঠকুটো কুড়িয়ে মুনির জন্য নিয়ে আসে। তারপর বসন্ত বনের ফুল তুলে মুনির কুটির সাজায় আর সারাদিন ভরে ফুলের মধু খায়। তারপর সন্ধে হতে না হতে বনের পাখি সব একখানে হয়, আপন আপন বাসায় যায়। আর বসন্ত মুনির পাশে বসে শাস্ত্রের কথা, মন্ত্রের কথা এসব শোনে। এইভাবেই দিন যায়। রাজসিংহাসনে শীত নিজের রাজ্য নিয়ে আর বনের বসন্ত আপন বন নিয়ে দিনে দিনে কারোর কথা আর কারোর মনে থাকলো না। এরপরে কি হলো, তিন রাত যেতে না যেতে সুরানির পাপে রাজার সিংহাসন তো কেঁপে উঠল।
আর রাজার রাজ্যও গেল, রাজপাটও গেল, সকল সব হারিয়ে টারিয়ে রাজা সুরানির মুখ দেখলেন না। রাজা বনবাসে গেলেন। সুরানির যে সাজা, ছেলে তিনটে সঙ্গে, একটা ন্যাকড়া পরনে একটা ন্যাকড়া গায়ে, এখানে যায় ওখানে যায়, সবাই দূর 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 করে তাড়িয়ে দেয়। ঘুরতে ঘুরতে সুরানি সমুদ্রের কিনারে গেল, আর সাত সমুদ্রের ঢেউ এসে চোখের পলকে সুরানির তিন ছেলেকে ভাসিয়ে নিয়ে গেল। সুরানি কাঁদলেন, বুক চাপড়ে কপাল চাপড়ে, পাগল হয়ে, এবার শোকে দুঃখে পাগল হয়ে সুরানি সকল জ্বালা এড়িয়ে মারা গেলেন। কিন্তু সুরানির জন্য পিঁপড়েও কাঁদল না। সাত সমুদ্রের জল সাত দিনের পথে সরে গেল। কোথায় বা সুরানি, কোথায় বা তিন ছেলে, কোথাও কিছু থাকলো না। সেই যে সোনার টিয়া, সেই যে রাজার মেয়ে, সেই রাজকন্যার স্বয়ম্বর হবে। কত ধন, কত দৌলত, কতকে নিয়ে কত দেশের কত রাজপুত্র এসেছেন, সভা করে সকলে বসে আছেন। রূপবতী রাজকন্যা নিজের ঘরে আলতা কাজল পরে সোনার টিয়েকে ডেকে জিজ্ঞেস করলো, সোনার টিয়ে বল তো আমার আর কি চাই? টিয়ে বললে, সাজো তো ভালো কন্যা, যদি সোনার নুপুর পাই। রাজকন্যা কৌটো খুলে সোনার নুপুর বের করে পায়ে দিলেন। তারপরে রাজকন্যা বললেন, সোনার টিয়া বল তো আমার আর কি চাই? টিয়া বললেন, সাজো তো ভালো কন্যা, যদি ময়ূর পেখম পাই। রাজকন্যা পেটরা আনিয়া ময়ূর পেখম শাড়ি খুলিয়া পড়লেন। শাড়ির রঙে ঘর উজ্জ্বল, রাজকন্যারও খুব ভালো লাগছে। তারপরে মুখখানা ভার করে টিয়া বলল, রাজকন্যা রাজকন্যা কিসের গরব করো, শতেক নহর হীরার হার গলায় না পড়ো। রাজকন্যা তো সেই সেই হারও পরে ফেললে। তখন টিয়া বলল, শতেক নহর ছাই, নাকে ফুল কানে দুল সিথির মানিক চাই। রাজকন্যা নাকে মতির ফুলের নোলক পরলেন, সিথিতে মণিমাণিক্য সীতা সিথি পরলেন। তখন টিয়া বলল, রাজকন্যা রূপবতী নাম থুয়েছে মায়, গজমতি হতো শোভা ষোলো কলায়, না নিল গজমতি কেমন এলো বর। রাজকন্যা রূপবতী ছাইয়ের স্বয়ংবর। শুনে রূপবতী রাজকন্যা তো সব গয়না গাটি খুলে, সে তো আর স্বয়ম্বরে বসবে না, কান্নাকাটি করলো। রাজপুত্রদের সভায় খবর গেল, রাজকন্যা রূপবতী স্বয়ম্বর করবে না, রাজকন্যার পণ যে রাজপুত্র গজমতি এনে দিতে পারবে রাজকন্যা তার হবে, না পারলে রাজকন্যা চাকর হয়ে তাকে থাকতে হবে। অনেক রাজপুত্র গজমতির সন্ধানে বা বেরিয়ে গেল, কিন্তু কেউ পেল না। রাজপুত্র শুনলেন সমুদ্রের কিনারে হাতি, তার মাথায় আছে গজমতি। সব রাজপুত্র মিলে সমুদ্রের ধার গেলেন। সমুদ্রের ধারে যেতে না যেতেই এক পাল হাতি এসে অনেক রাজপুত্রকে মেরে ফেলল, আর রাজপুত্ররা তো সব পালিয়ে বাঁচল।
তারপরে যেই এসে যেই রাজপুত্ররা খবর দিল, তখন তো তারা সব রূপবতী রাজকন্যা চাকর হয়ে রইল। এই কথাটা শীত রাজার কানে গেল। শীত বললেন, কি রাজকন্যার এত দিমাগ, রাজপুত্রদেরকে চাকর করে রাখে, রাজকন্যার রাজ্য আটক করো। রাজকন্যা তো শীত রাজার হাতে বন্দি হয়ে গেল। আজ যায় কাল যায়, বসন্ত মুনির বনে থাকে। পৃথিবীর খবর বসন্তের কাছে যায় না, আর বসন্তেরও খবর পৃথিবী পায় না। এবার মুনির পাতার কুড়েতে এক শুক আর শাড়ি বসে থাকে। একদিন শুক বলছে, শাড়ি শাড়ি বড় শীত। শাড়ি বলে, গায়ের বসন টেনে দিস। শুক বলে, বসন গেল ছিঁড়ে, শীত গেল দূর, কোনখানে শাড়ি নদীর কূল। শাড়ি উত্তর করল, দুধ মুকুটে ধবল পাহাড়, ক্ষীরসাগরের পাড়ে গজমতির রাঙা আলো ঝরঝরিয়ে পড়ে, আলোর তলে পদ্মপাতে খেলে দুধের জল, হাজার হাজার ফুটে আছে সোনার কমল। শুক বলল, সেই সোনার কমল, সেই গজমতি কে আনবে তুলে, কে পাবে রূপমতি? শুনে বসন্ত বলল, শুকশাড়ি কি বলছিস বল, আমি আনবো গজমতি সোনার কমল। শুকশাড়ি বলল, তুই পারবি? বসন্ত বলল, কেন পারবো না? শুক বলল, তবে মুনির কাছে গিয়ে ত্রিশূলটা নে। শাড়ি বলল, শিমুল গাছে কাপড় চোপড় আছে, মুকুট আছে, তাই নিয়ে যা। বসন্ত মুনির কাছে গেল, গিয়ে বলল, বাবা আমি গজমতি আর সোনার কমল আনবো, ত্রিশূলটা দাও। মুনি ত্রিশূল দিলেন। মুনির পায়ে প্রণাম করে ত্রিশূল হাতে বসন্ত শিমুল গাছের কাছে গেল। গিয়ে দেখেন শিমুল গাছে কাপড় চোপড়, শিমুল গাছে রাজমুকুট। তো বসন্ত বললেন, হে বৃক্ষ, যদি সত্যিকারের বৃক্ষ হও তো তোমার কাপড় চোপড় আর তোমার রাজমুকুট আমাকে দাও। বৃক্ষ তো সেসব দিয়ে দিল। রাজমুকুট মাথায় দিয়ে বসন্ত ক্ষীরসাগরের উদ্দেশ্যে যেতে লাগলো। যেতে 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 বসন্ত কত পাহাড়, কত বন, দেশ বিদেশ ছাড়িয়ে বারো বছর তেরো দিনে দুধ মুকুটে ধবল পাহাড়ের কাছে গিয়ে পৌঁছল। ধবল পাহাড়ের মাথায় দুধের স্বর ঠক ঠক, ধবল পাহাড়ের গায়ে দুধের ঝর্ণা ঝরঝর। বসন্ত সেই পাহাড়ে উঠল। উঠে দেখল যে চারদিকে পদ্মফুলের মধ্যে মধ্যে দুধ বরণ হাতি দুধের জল ছিটে খেলা করছে। সেই হাতির মাথায় গজমতি, সোনার মতন, মণির মতন, হীরের মতন গজমতির জল জলে আলো ঝরঝর করে পড়ছে। দেখে বসন্ত অবাক হয়ে দাঁড়িয়ে রইল। তখন বসন্ত কাপড় চোপড় বেঁধে হাতে ত্রিশূল এঁটে ধবল পাহাড়ের ওপর থেকে ঝাঁপ দিয়ে গজমতির ওপর পড়লে। অমনি ক্ষীরসাগর শুকিয়ে গেল, পদ্মের বন লুকিয়ে গেল। দুধ বরণ হাতি এক সোনার পদ্ম হয়ে জিজ্ঞেস করল, কোন দেশের রাজপুত্র, কোন দেশে ঘর? বসন্ত বললে, বনে বনে বাস, আমি মুনির কোঁয়র।
পদ্ম বলল, মাথে রাখো গজমতি, সোনার কমল বুকে, রাজকন্যা রূপবতী ঘর করুক সুখে। বসন্ত সোনার পদ্ম তুলে বুকে রাখলেন আর গজমতি তুলে মাথায় রাখলেন। রেখে বসন্ত দেশে চললেন ওই ক্ষীরসাগরের বালুর উপর দিয়ে। অমনি ক্ষীরসাগরের বালুর তলায় যারা ছিল তারা তারা বলে উঠল, ভাই ভাই আমাদের নিয়ে যাও। বসন্ত ত্রিশূল দিয়ে বালির খুঁড়ে দেখে তিনটে সোনার মাছ। তিনটে সোনার মাছ নিয়ে বসন্ত চলতে লাগলো। আর বসন্ত যেদিক দিয়ে যায় গজমতির আলোতে দেশ উজ্জ্বল হয়ে ওঠে। লোকেরা বলে, দেখো দেখো দেবতা যায়। বসন্ত চলতে লাগলো। শীত রাজা মৃগয়ায় বেরিয়েছেন। সকল রাজ্যের বন খুঁজে একটা হরিণ যে তাও পাওয়া গেল না। তো শীত রাজা একটা গাছতলায় এসে বসলেন। গাছতলায় বসতেই শীতের গায়ে কাঁটা দিল। শীত দেখলেন এই তো সেই গাছ, এই গাছের তলায় জল্লাদের কাছ থেকে বনবাসী দু ভাই বসেছিলেন। শীতের তখন সব মনে পড়ল। শীত রাজমুকুট ফেলে দিয়ে খাপ তরোয়াল ছুঁড়ে দিয়ে শীত ভাই বসন্ত ভাই বসন্ত বলে কাঁদতে লাগলো। সৈন্য সামন্তরা দেখে অবাক, তারা দোলা চোখদোলা এনে রাজাকে তুলে রাজ্যে নিয়ে গেল। এবার গজমতির আলোতে দেশ উজ্জ্বল করতে করতে বসন্ত রূপবতী রাজকন্যার দেশে এলেন। রাজ্যের লোক ছুটে আসলো, এসে বলল, দেখো দেখো কে এসেছেন। বসন্ত বলল, আমি বসন্ত, গজমতি এনেছি। রাজ্যের লোক কেঁদে বলল, এক দেশের শীত রাজা রাজকন্যাকে আটকে রেখেছে। শুনে বসন্ত শীত রাজার রাজ্যে গিয়ে তিনটে সোনার মাছ রাজাকে পাঠিয়ে দিয়ে বলল, রূপবতী রাজকন্যা রাজ্যের দুয়ার খুলিয়া দিতে আজ্ঞা হোক। সকলে বললেন, দেবতা গজমতি এনেছেন, তা রাজা আমাদের ভাইয়ের শোকে পাগল, সাত দিন সাত রাত্রি না গেলে তো দুয়ার খুলবে না। ত্রিশূল হাতে গজমতি মাথায় বসন্ত সেই সাত দিন সাত রাত বসে রইলেন। আট দিনের দিন রাজা একটু ভালো হয়েছে, দাসী গিয়ে সোনার মাছ কুটতে বসলো। অমনি মাছেরা বলল, আসে ছাই চোখে চাই, কেটো না কেটো না মাসি, রাজা মোদের ভাই। দাসী ভয়ে তো সব বটি টটি ফেলে রাজার কাছে গিয়ে খবর দিল। রাজা বললেন, কই কই সোনার মাছ কই, সোনার মাছ যে এনেছে সে মানুষ কই? রাজা সোনার মাছ নিয়ে পড়তে পড়তে ছুটে বসন্তর কাছে গেলেন। দেখে বসন্ত বললেন, দাদা। শীত বললেন, ভাই তুই? হাত থেকে সোনার মাছ পড়ে গেল। শীত বসন্তের গলা ধরে কাঁদতে লাগলো। দুই ভাইয়ের তো চোখে দরদর করে জল বইতে লাগলো। শীত বললেন, ভাই, সুমার জন্যে দুই ভাইয়ের এতকাল ছাড়াছাড়ি। তিনটে সোনার মাছ তিন রাজপুত্র হয়ে শীত বসন্তের পায়ে প্রণাম করে বলল, দাদা, আমরাই অভাগী সুরানির তিন ছেলে, আমাদের মুখ চেয়ে মায়ের অপরাধ ভুলে যাও। শীত বসন্ত তিন ভাইকে বুকে নিয়ে বলল, সে কি ভাই, তোরা এমন হয়েছিলি?
সুয়োমা কেমন, বাবা কেমন? তখন তিন ভাই বলল, সে কথা আর কি বলবো, বাবা বনবাসী, মা মারা গেছে, তিন ভাই ক্ষীর সমুদ্রের তলে সোনার মাছ হয়েছিলাম। শুনে শীত বসন্তের খুব কষ্ট হলো। তারপরে তারা রাজপুরীতে গেল। রাজকন্যা সোনার টিয়ে খাঁচার মধ্যে ঘোরে আর কেবলই বলে, দুঃখী নির্ধন সাত সমুদ্র ছেঁচে এনেছে মানিক রতন। রাজকন্যা বললেন, কি হয়েছে কি হয়েছে আমার সোনার টিয়া? টিয়া বলল, জাদু আমার এলো কন্যা গজমতি নিয়া। সত্যি সত্যি দাসী এসে খবর দিল যে শীতরাজার ভাই রাজপুত্র যে গজমতি এনেছেন। শুনে রাজকন্যা রূপবতী হেসে টিয়াকে আদর করে বললেন, দাসিল দাসী কপিলা গাইয়ে দুধ আন, কাঁচা হলুদ বেটে আন, আমার সোনার টিয়াকে চান করিয়ে দেবো। দাসীরা সব এনে দিল। রাজকন্যা টিয়াকে স্নান করালো। হলুদ দিয়ে চান করাতে করাতে রাজকন্যার আঙুলে লাগলো সেই টিয়ার মাথার ওষুধ বড়ি খসে পড়ল। অমনি চারদিক আলো হলো। টিয়ার অঙ্গ ছেড়ে দুয়োরানী দুয়োরানী হলেন। মানুষ হয়ে দুয়োরানী রাজকন্যাকে জড়িয়ে ধরে বললেন, রূপবতী মা আমার, তোরই জন্য আমার জীবন পেলাম। তো তারপরে রাজকন্যা বললেন, মা আমার খুব ভয় করছে, তুমি পরী না দেবতা, এতদিন টিয়া হয়ে আমার কাছে ছিলে? রানী বললেন, রাজকন্যা, শীত আমার ছেলে, আর গজমতি যে এনেছে সেই বসন্ত আমার ছেলে। পরদিন রূপবতী রাজকন্যা শীত রাজাকে বলে পাঠালেন যে দুয়ার খুলে দিন, গজমতি যিনি আনিয়েছেন তাকে গিয়ে বরণ করব। রাজা দরজা খুলে দিল। বাদ্য ভাণ্ড করে রূপবতী রাজকন্যার পঞ্চচৌদলা শীত রাজার রাজ্যে পৌঁছল। শীত রাজার রাজদুয়ারে ডঙ্কা বাজিল, রাজপুরীতে নিশান পতাকা উঠতে রাখলো। রূপবতী রাজকন্যা বসন্তকে বরণ করলো। শীত বললেন, ভাই আমার, আমি তোমাকে পেয়েছি, রাজ্য নিয়ে কি করব, রাজ্য তোমাকে দিলাম। রাজপোশাক পরে সোনার থালে গজমতি রেখে বসন্ত শীত সকলে রাজসভায় বসল। এবার রাজকন্যা তো রাজসভায় এলো। ঢাকনা খুলতেই সকলে দেখে ভেতরে এক স্বর্গের দেবী রাজকন্যা রূপবতীকে কোলে করে বসে আছেন। সবার সব চুপ করে গেল। স্বর্গের দেবীর চোখে জল জল ছলছল। রাজকন্যাকে চুমু খেয়ে চোখের জলে ভেসে স্বর্গের দেবী বললেন, আমার শীত বসন্ত কই রে? রাজসিংহাসন ফেলে শীত উঠিয়া দেখেন মা, বসন্ত উঠিয়া দেখেন মা, সুরানির ছেলেরাও দেখেন এই তো তাদের দুয়ো মা। সকলে ছুটে এলো। তখন রাজপুরীর সকলে একদিকে চোখের জল মোছে আর একদিকে পুরী জুড়ে আনন্দ হতে লাগলো। শীত বসন্ত বললেন, আহা, এ সময় যদি বাবা থাকতেন, সুয়োমা থাকতেন। সুয়োমা মরে গেছে, সুয়োমা আর এলো না। সকল শুনে বনবাস ছেড়ে রাজা আবার শীত বসন্তকে বুকে নিলেন। তখন রাজার রাজ্য ফিরে এলো, সকল রাজ্য এক হলো। পুরী আলো করে রাজকন্যার গলায় গজমতি ঝলমল করে জ্বলতে লাগলো। আর দুঃখিনী দুয়োরানীরও দুঃখ ঘুচল। রাজা, দুয়োরানী, শীত বসন্ত, সুয়োরানীর তিন ছেলে, রূপবতী রাজকন্যা সকলে সুখে দিন কাটাতে লাগলো। দেখলে তো কেমন সুন্দর গল্পটা, নিশ্চয়ই ভালো লেগেছে তোমাদের। আজকে তাহলে আসি।